Good morning.
Good morning.
আজকে আমরা সবাই ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি বন্ধুরা দেখতে থাকো, চলো।
আমরা রেডি হয়ে সবাই ক্যাব বুক করে গাড়িতে উঠে পড়েছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি তিনজন মিলে। তিন মূর্তি ধরতে পারো আমাদের, যেখানেই যাই পরিবেশটাই পুরো অন্যরকম হয়ে যায়। তো এই যে চলে এসেছি কোথায়, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে দক্ষিণেশ্বর মন্দিরে চলে এসেছি। বছরের প্রথম শনিবার আমি পুজো দিতে চলে এসেছি। যেহেতু পৌষ মাস, তো পৌষ মাসে সবাই পুজো দেয় মূলা দিয়ে। তো আমিও চলে এসেছি এখানে আজকে পুজো দিতে দক্ষিণেশ্বর। ননদের ইচ্ছে ছিল সেও আসবে, তো তাকে নিয়ে এসেছি। এই দেখো আমাদের ডালা রেডি হয়ে গেছে, আর আমরা এই যে ডালা নিয়ে চলছি। কিন্তু যেতে যেতে ভাবছি লাইনের শেষ কোথায়। আমার তো কপালে ভাঁজ পড়ে গেছে চিন্তায় যে কত দূরে লাইন। আমিও যেতেই আছি, কিন্তু লাইন টাইন আর খুঁজে পাচ্ছি না, শেষটা কোথায় খুঁজে পাচ্ছি না। জানতে পারলাম যে বালি ব্রিজের ওপরে আমাদের লাইন। তো বালি ব্রিজের ওপরে চলে এসেছি, সে লাইনেরও কোনো শেষ নেই। যাই হোক, লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখো এই যে বালি ব্রিজে এইখানে দাঁড়িয়ে রয়েছি, যেখানে আমরা দাঁড়িয়েছিলাম 12টার সময়। আমাদের যে পুজোটা কমপ্লিট হয়েছিল সেটা হয়েছিল 3:24-এ। এই যে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছি, প্রচণ্ড রোদ্দুর। কী করব ভেবে পাচ্ছি না, প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর ছিল। যাই হোক, হাসি মুখে মায়ের কাছে এসেছি। এই দেখো মায়ের মন্দির কি সুন্দর দেখাচ্ছে না, ব্রিজের ওপর থেকে আমার এই শ্যুটটা করা। তো কেমন লাগছে ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মায়ের কাছে এই প্রার্থনা করি সবাই ভালো থাকে, যেন সুস্থ থাকে সব, আর সবার সকল মনস্কামনা পূর্ণ হয়। শেষ পর্যন্ত চলে এসেছি একদম ব্রিজ ছেড়ে মায়ের কাছে মন্দিরের ভেতরে ঢোকার রাস্তায় এই যে লাইনে আছি। কিন্তু তবুও কখন যে মেন গেটে ঢুকতে পারবো জানি না। 12টার পুজোটা তো পেলাম না, তবুও আমরা সবাই লাইনে আছি। আমরা নয়, এখানে হাজার হাজার লোক আজকে লাইনে আছে। এরা তো সবাই আজকে মানে ভেবে অবাক হচ্ছে। এই দেখো চলে এসেছি। এখন আমি এখান থেকে ভিডিওটা করতে পারছি, কারণ এখন আমার মোবাইলটা জমা পড়েনি, মোবাইল সামনে ক্যাম্পে জমা করা হবে। তো আমরা যেহেতু দাঁড়িয়ে আছি তাই একটু ভিডিও করে নিচ্ছি। এই যে মায়ের মন্দির, জয় মা, মা দক্ষিণেশ্বর কালী মা, তুমি সবার মঙ্গল করো, সুস্থ রাখো, আমার পরিবারকে সুস্থ রাখো, সবার পরিবারকে সুস্থ রাখো, এই কামনায় আজকে পুজো দেওয়া। আমার সকল বন্ধুদেরকে সুস্থ রাখো।
এই যে আমরা এখনও পর্যন্ত লাইনে আছি। তো ভেতরে গেলে আর ভিডিও করা হতো না বলে আর দেখানো হয়নি। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখানে এসেছি আমাদের মোবাইলগুলো নিতে, মোবাইল নেওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি ঘাটের দিকে, প্রসাদগুলো নিয়ে নিয়েছি, প্যাকেট করে নিয়েছি সব প্রসাদগুলো। যে দোকানে ছিল সে দোকান থেকে দাদা ভাই ডবল প্যাকেট করে দিয়ে দিয়েছে। আমি কোনো ব্যাগ ট্যাগ নিয়ে গেছিলাম না, এই যে প্যাকেট করে দিয়েছে। যাই হোক, এখন যাচ্ছি গঙ্গার ঘাট, যেখানে আমার খুব প্রিয় স্থান। এখানে গেলে আমি ভীষণ শান্তি পাই। চলে এসেছি সেই জায়গাতে যেখানে মা সারদা মায়ের মন্দির আছে। এই যে এই সেই মন্দির, অবশ্যই মা সারদা মাকে তোমরা সামনে থেকে দেখতে পাবে। এখানে রামকৃষ্ণদেবের অনেক রকমের মূর্তি আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। খুব সুন্দর একটা জায়গা যেখানে হাজার হাজার লোক বসে আছে। প্রচুর লোক হারিয়ে গেছে, তাদের অ্যানাউন্সমেন্ট করে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দিচ্ছে। তবে হ্যাটস অফ you সমস্ত প্রশাসনকে, খুব সুন্দরভাবে সব দিকটা সামলে রেখেছে দেখলাম। আর চারিদিকটা এতটা সুন্দর লাগছে। অনেকটা সময় আজকে দক্ষিণেশ্বরে কাটালাম। এই যে শিব মন্দির, এই শিব মন্দিরে প্রত্যেকটা মন্দিরে আমি প্রদক্ষিণ করেছি বাবার নামে। খুব ভালো লেগেছে আজকে আমার পুজো দেওয়াটাও খুব সুন্দরভাবে হয়েছে। আর ওটুকু কষ্ট না করলে কি মায়ের দর্শন করা যায় বলো বন্ধুরা? একটু কষ্ট তো করতেই হবে। এই যে চলে এসেছি গঙ্গার পাড়ে, দেখো গঙ্গার জলটা একটু নেব মাথায়।
পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়িতে যাব। এখনো পর্যন্ত কিছু খাইনি, এখন বাজে 3:30। তো আমরা বাড়িতে যাব, গঙ্গার পাড়ে বসে রয়েছি। এই যে দেখো
আমাদের ঘোরা হয়ে গেছে। এই সেই মা সারদা মায়ের মন্দির। আমি দেখতে দেখতে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এই দেখো কত সুন্দর মন্দির চত্বরটা পরিষ্কারও করে নিচ্ছে। চারিপাশটা সবাই মানে এত সুন্দর মনোরম পরিবেশ ছিল যে সবাই খুব সুন্দরভাবে মাকে পুজো দিয়ে দিয়ে বেরোচ্ছে। এখানে কোনো না অশান্তি ছিল না গণ্ডগোল ছিল। সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমরা যেতে যেতে মায়ের মন্দিরের এই যে দৃশ্য দেখলাম ব্রিজের ওপর থেকে। Thank you.